Friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। তো তোমাদেরকে আজকে আমরা দেখাবো, আজকে এখানে বড়ি দেওয়া হচ্ছে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক।
দেখো ফ্রেন্ড, এই বড়িগুলো কত সুন্দর হয়েছে। আমি জানি সবার বাড়িতে হয় না, কিন্তু যারা বানায় তারা জানে যে কিভাবে বানাতে হয়। এই বড়িগুলো কিভাবে বানাচ্ছে, আমি পরে কি মেটেরিয়ালস দিচ্ছে, কি কি দিয়ে বানাতে হয় সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সবাইকে জানিয়ে দেব। দেখো গয়নার মতো কত সুন্দর ডিজাইন হচ্ছে। তো এটা আমরা বাড়িতে খাওয়ার জন্য বানাচ্ছি, তো বিক্রি করার জন্য বানাচ্ছি না। বড়িগুলো আমি বানাতে খুবই ভালোবাসি, আর তোমরা ট্রাই করতে পারো। কন্টিনিউ দেখতে থাকলে তোমরাও সবাই শিখে যাবে। আর আমি তো খেতে খুবই ভালোবাসি। দোকান এমনি এগুলো বানাতে তেমন কোনো কষ্ট হয় না। আর তোমরা সবাই ডিজাইন না করেও এমনিও বানাতে পারো, এমনিও বানানো যায়, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়। তো ওগুলো দেখে দেখে তোমরা শিখে যাবে। এগুলো দু তিন দিন বানানো হয়ে গেলে ডিজাইন করে দু তিন দিন রোদে শুকনো করে কৌটাতে বা ডাব্বাতে ভরে রেখে দিয়ে যখন তোমার প্রয়োজন হবে তোমরা সবাই ভেজে খেতে পারো। আমার তো খেতে খুবই ভালো লাগে, আর তোমরাও ট্রাই করবে, দেখবে নিশ্চয়ই ভালো লাগে। আর যদি বড়িগুলো বানানো ভালো হয়ে থাকে তো তোমরা সবাই কমেন্ট সেকশানে জানাবে যে কেমন হয়েছে বড়িগুলো। এই বড়িগুলো বানাতে খুবই সোজা, আর তোমরা যদি কন্টিনিউ দেখতে থাকো তাহলে শিখে যাবে। আমার তো বানাতে খুবই ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তোমরা বাড়িতে বানানোর চেষ্টা করবে, দেখবে খুব ভালো লাগবে নিজেদেরও। এই বড়িগুলো আমি, আমার মা, কাকিমা আর পাশে ছোট ছোট বোনেরা আমরা সবাই মিলে বানাচ্ছি। দেখো বড়িগুলো ডিজাইন কত সুন্দর আর নকশাগুলো কত সুন্দর হয়েছে। তোমাদের ভালো লেগে থাকলে কমেন্ট সেকশানে আমাকে বলবে যে বড়িগুলো কেমন হয়েছে। এটা হচ্ছে বিড়ির ডাল দিয়ে বানানো বড়ি। তো তোমরা ডিজাইন করতে পারো বা এমনিও করতে পারো, যেগুলো দোকানে পাওয়া যায় না, এমনি বড়িগুলো ডিজাইন ছাড়াও ওগুলোও বানানো যায়। খেতে খুব ভালো লাগে, তোমরা ট্রাই করতে পারো।
তো গাইস, আমাদের এই বড়ি দেওয়াটা তোমরা দেখেছো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Tata, bye.
দেখা হচ্ছে পরের ভিডিওতে।